দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত।
আজকের প্রতিবেদন একটি ঐতিহাসিক স্থানের, কলকাতার উপকণ্ঠেই পানিহাটি, যেখানে গৌরাঙ্গদেবের কীর্তনের জায়গা ছিল, সেখানকার ইট গেছিল ফ্লোরিডায়। তারই কী অবস্থা প্রতিবেদনটা দেখুন, জানতে পারবেন।
এই মুহূর্তে স্ক্রিনেতে যে ঘাটটি দেখছেন এটি পানিহাটির গঙ্গার ঘাট। এই ঘাটে পাঁচশো বছর আগে এক অক্ষয় বটের নিচে পা ফেলেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ। গাছের নিচে বসে সেদিন কীর্তনের ভক্তি সুরে ভেসে গিয়েছিল হাজার হাজার মানুষ, সঙ্গে ভেসে গিয়েছিল জাত ধর্মে বেড়াজালও। সে বৃক্ষ এখনও আছে। আর কোথায় গঙ্গার ধারের পানিহাটি আর কোথায় সেন্ট জনস নদীর ধারের ফ্লোরিডা, এই দুই শহরের দূরত্ব কম করে পনেরো হাজার কিলোমিটার। পৃথিবীর দুপ্রান্তের দু দেশকে গেঁথে দিয়েছে দুটি পোড়া মাটির ইট। সেই দুটি ঐতিহাসিক গুরুত্ব এমনই যে পানিহাটি থেকে সাত সমুদ্র পার করে বয়ে নিয়ে যাওয়া হয়েছিল ফ্লোরিডায়। ওই শহরে আছে উইন্টার পার্ক। সেই বাগানের এক স্মারকে সযত্নে রাখা পানিহাটির গৌরাঙ্গ ঘাটের দুখানি ইট। তবে একটি কারণেই শুধু নয়, এই ঘাটের ঐতিহাসিক গুরুত্ব আরও প্রাচীন। ঘাটের জন্মবৃত্তান্ত প্রায় হাজার বছরের। আনুমানিক এগারোশো দু সালে এই ঘাট তৈরি করেছিলেন সেনবংশীয় রাজা বল্লাল সেন। দু হাজার একুশ সালে হেরিটেজের তকমা পেয়েছে এই গঙ্গা ঘাট। নির্জনসের জায়গায় এখন মদমাতালের আড্ডা। অবস্থা এমন দাঁড়িয়েছে, দুপুর দুটো বাজলেই মন্দির ও সংলগ্ন ঘাট তালা বন্ধ করে রাখতে হয় কর্তৃপক্ষকে। আরও আছে, ঘাট লাগোয়া আশেপাশে গঙ্গার পাড় যেন খোলা ডাস্টবিন। আঞ্চলিক ইতিহাসের গবেষক ডক্টর শেখর কুমার শেঠের পুণ্যভূমি পানিহাটি দর্শনে উল্লেখ, এগারোশো দু সালের রাজা বল্লাল সেন গৌরাঙ্গ ঘাটে নির্মাণ করেছিলেন। এর পাশাপাশি আমেরিকার ফ্লোরিডায় ইট রাখারও উল্লেখ আছে। এছাড়া পানিহাটি পুরসভা ওয়েবসাইটে আছে আমেরিকায় ইট সংরক্ষিত রয়েছে। এই ঘাটে পাঁচশো বছর আগে পুরী থেকে ফেরার সময় পা রেখেছিলেন শ্রী চৈতন্য। ঘাটটির অক্ষয় বট সে সমস্ত ঘটনার সাক্ষ্য বহন করে চলেছে আজও। পদার্পণের সেই অক্ষয় বটের তলায় কীর্তন হয়েছিল, হয়েছিল দণ্ড মহোৎসব। পরবর্তীকালে এই পুণ্যঘাটে পদধূলি পড়ে শ্রী রামকৃষ্ণ, বিবেকানন্দ সহ অসংখ্য সাধু সন্তের। সোদপুরের খাদি প্রতিষ্ঠান থেকে পায়ে হেঁটে এসেছিলেন মহাত্মা গান্ধী। উনিশশো পাঁচ সালে ভূমিকম্পে ঘাটটি ভেঙে যায়। তারপর স্থানে সিএমডিএ একটি ছোট ঘাট তৈরি করে। পুণ্যভূমি জ্ঞানে ওই ঘাটে পরবর্তীকালে গড়ে ওঠে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু মন্দির এবং ইস্কন মঠ। পানিহাটি ফুলে ফেরিঘাট ক্রমে জনপ্রিয় হয়ে ওঠে বৈষ্ণবতলা ঘাট, সেনবাড়ির ঘাট সহ একাধিক মন্দির। প্রতিদিন শয়ে শয়ে ভক্ত পুণ্য অর্জনে এখানে আসেন। ইতিহাসের গবেষকেরাও আসেন খোঁজখবর নিতে।
দুঃখের বিষয়, গঙ্গার এই ঐতিহাসিক ঘাট এখনও সমাজবিরোধীদের আস্তানা হয়ে গেছে। ফলে দুপুর দুপুর ভক্তদের বের করে গেট তালা বন্ধ করে দিতে হয়। বিকেলে যাওয়ার কোনো সুযোগই নেই। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।